নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি আবারও একটা নতুন ঝলমলে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আর দেখো, আজকে সকাল থেকে না এতই বৃষ্টি হচ্ছিল, আমার বর তো খুব কষ্ট করে কাজে গেছে। আর এখন আমি চলে এসেছি আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ওকে আমি ব্রেকফাস্টে বানিয়ে দিচ্ছি এই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলো ওর পাপা, তো সেই দিয়েই আজকে ওকে আমি একটু আলু দিয়ে স্যান্ডউইচ করে দিচ্ছি। ও তো পনির স্যান্ডউইচ খেতে সবথেকে বেশি ভালোবাসে, তো পনির তো ঘরে ছিল না, আর সবসময় থাকেও না, তো সেই জন্য একটু আলু দিয়ে আলুটার মধ্যে একটু চিজের যে মশলাগুলো দেয় না, মশলা নয় সরি, অরিগ্যানোর চিলি ফ্লেক্স, সেগুলো আমি অনেক সময় ঘরে রেখে দিই। তো সেইগুলোই মশলাগুলো, আবার অরিগ্যানোটা আমি 1 টাকা করে পাউচগুলো কিনেও নিয়ে আসি, তো সেগুলোই একটুখানি আলুর মধ্যে দিয়ে দিলাম। তো একটু পিৎজা পিৎজা লাগবে খেতে, আর খেতেও না স্যান্ডউইচটা খুব সুন্দর লাগে, তো ওটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য সামান্য একটু ওই কি বলে ওটাকে, হ্যাঁ চিলি ফ্লেক্স দিয়েছি। আর তারপরে এই যে দেখো সাইডের ইয়েগুলো কেটে দিলাম, ও সাইডের এই যে এগুলো খেতে চায় না, আর ওই জন্য কেটে দিই আমি একটু। আর এখন এই দেখো সসটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর প্রথম স্যান্ডউইচের ব্রেডটায় না আমার সসটা বেশি পড়েছিল, তা সেই জন্য আমি বাকিগুলো তো আর বেশি করে দিইনি, ওইটা থেকেই তুলে তুলে একটুখানি করে দিচ্ছিলাম। আর কি বলতো, এই যে আমি একটু আগে তোমাদের বললাম 1 টাকা করে পাউচগুলো নিয়ে আসলাম। আসলে সংসার করতে গেলে অনেক কিছুই না মেয়েদেরকে একটু বেঁচে খুঁচে চলতে হয়, যেটা মনে করলে হয়তো আমি অনেক বড় ডিব্বা নিয়ে আসতে পারি, কিন্তু নিয়ে আসি না। আমি বুদ্ধি খাটিয়ে আমার সংসারটাকে চালাই, কারণ আমরা যেহেতু এখানে জয়পুরে থাকি, তো আমরা রেন্টেড একটা হাউসে থাকি, তো সেখানকার ভাড়া ম্যানেজমেন্ট করা, মেয়ের স্কুলের খরচ, অনেক কিছু আমাদের ম্যানেজ করতে হয়। আবার সেই জন্যই মানে অনেক একটু বুদ্ধি খাটিয়ে না চললে না পরবর্তীতে অনেক অসুবিধায় চলতে হয়। আর যেহেতু এখানে ইনকাম সোর্স বলতে আমার হাজব্যান্ড শুধু একাই এখানে ইনকাম করে, আমি তো হাউস ওয়াইফ সাধারণ, তো আমার তো কোনো ইনকাম সোর্স নেই, তো এখানে খরচটা অতিরিক্তই বেশি, তো সেই জন্যই একটু বুদ্ধি খাটিয়ে জাস্ট চলতে হয়। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার এই যে স্যান্ডউইচটা হয়ে গেল, এটা মেয়েকে দিয়ে দেবো। আর আমার জন্য আমি একটা বানিয়ে নেবো, কারণ সকালবেলায় আজকে চা খাইনি। প্রত্যেক দিন না চাটা খেতে আমার সকালবেলা একদম ভালো লাগে না, মানে প্রায় ছেড়ে দিচ্ছি বললেই হলো। চাটা মানে খাই খুব কম, কিন্তু এখন সকালবেলাটা চাটা খাওয়াও উচিত নয়, অনেক জায়গায় দেখছি। আর সত্যি কথা বলতে আমারও শরীরে না অসুবিধা হচ্ছে চাটা খেলে, মানে একটু গ্যাসের সমস্যা হচ্ছে। আর এই যে দেখো বনিকে দিয়ে দিলাম আমি, আর আমারটাও বানিয়ে আমি খেয়ে নিয়েছি। আর এখন এই যে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বনির স্কুল ছুটি আছে, তো সেই জন্য একটু আমার কাজ করতে লেটই হয়ে যাচ্ছে, কারণ ও শুয়ে থাকে, আমার মেয়ে তো ঘুমায় যখন আমার বর কাজে যায়। তো ও কাজে যাওয়ার পরে না আমিও আলসেমো করে একটুখানি শুয়ে পড়ি, একটুখানি ফোন দেখি। তো তারপরে ওর জন্য ব্রেকফাস্ট বানাই, কাজ করি, সেসব করতে করতে আমার একটু লেট হয়ে যায়। আর এত এই দুদিন চিপচিপা গরম পড়ছে না কি বলবো, বাইরে তো জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরের ভিতর গরম যাচ্ছে না। এত হিউমিডিটি বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, ফ্যানের হাওয়াও যেন গায়ে লাগছে না, সব সময় গা হাত পা চ্যাট চ্যাট করছে। তো সেই জন্য না আমি ফ্যানটা একটুখানি ঝেড়ে দিলাম, যেহেতু অনেকটা উঁচুতে, তো আমার বর ছাড়া তো পরিষ্কার করতে পারবো না, আর ও তো টাইম পায় না, সকালবেলায় চলে যায় আবার রাত্রে আসে। তো সেই জন্য আমি একটুখানি যেমন তেমনভাবে ঝেড়ে দিলাম। আর ঘরটায় যে দেখো গুছিয়ে নিয়ে এখন একটু আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা না ওকে রান্না করে দিয়েছিলাম রুটি, তো সেই জন্য আমরা তো এখন রুটি খাবো না, তো সেই জন্য একটুখানি ভাত বসিয়ে দিলাম। আর এই যে দেখো একটু পোটলাই বেঁধে দিয়ে দিলাম ডাল সেদ্ধ। এরকমভাবে না আমার মা দিদা সবাই ডাল সেদ্ধ ভাতে দিত। তো দেখো কতগুলো কাঁচা জমেছে, আর আমার ওয়াশিং মেশিনটাও না খারাপ হয়ে গেছে, মানে ড্রামটা ঘুরছে না, তো সেই জন্য আমি হাতেই একটুখানি কেচে দেবো। রোজকারটা রোজ না কাচলে বাইরে যা বৃষ্টি পড়ছে, একদিনে যদি সব কাচি, এক তো মেলার জায়গা নেই, আবার এগুলোও যে শুকাবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, আমাকে সব ঘরে মেলতে হবে। আমি একটা দড়ি টাঙিয়েছি ঘরে মেলার জন্য। আর চলো এখন স্নানটা সেরে নিয়ে এখন পরের কাজগুলো করব। আর স্নান করে চলে এসেছি, এখন আমি ভাতটা বসিয়ে গেছিলাম, সেটাই এখন আমি নামিয়ে নেব। আর যেহেতু periods হয়েছে তো সেজন্য আর পুজো করলাম না। আর এই periods-এর দিনগুলো না আমি এনজয় করি। অনেকজনা ইরিটেট ফিল করে যে কেন হয়েছে 4 দিন ধরে বিরক্তি, কিন্তু আমার বিরক্তি বোধ হয় না, আমার একটু ভালোই লাগে। কারণ এই সময়টা নিজেকে একটু ভালোভাবে প্যাম্পার করি, নিজেকে অনেকটা সময় দিই, আমার তো ভালোই লাগে, দিনগুলো ভালোই কাটে। তো সেই জন্য না এটা নিয়ে কোনো সমস্যা আমার হয় না। আর এই যে দেখো, আর প্রত্যেক মেয়েরই এটা একটা ন্যাচারাল ব্যাপার, তো অনেকে ইরিটেট ফিল করে, জানি না তাদের হয়তো শরীরে কোনো অসুবিধার জন্য করে, কিন্তু আমারও হয় প্রবলেমগুলো, শরীরে অসুবিধা হয় বলবো না, হয়, কিন্তু আমি সেগুলোকে না মাইন্ড করি না, মানে খুব একটা ইয়ে করি না, একটু রেস্ট নিই, তো সেগুলো আমার ঠিক হয়ে যায়। আমি কোনো ওষুধও সেই জন্য খাই না যে পেটে ব্যথার জন্য নানা রকম ওষুধ কি সেসব আমি কিছুই খাই না। আমি সাধারণভাবে যেরকমভাবে রেস্ট নেই, একটু গরম জলের হয়তো মানে পেটের মধ্যে একটুখানি গরম জল নিয়ে হট ব্যাগ দিয়ে একটুখানি আরাম নিই, তো সেটাতেই আমার প্রবলেম ঠিক হয়ে যায়। এই যে দেখো, আর বনিকেও আমি স্নান করিয়ে দিয়েছি, আর এখন ওকে মাথাটাও ভালোভাবে আঁচড়ে দিলাম। আজকে দুজনা বলতে গেলে একই টাইমে স্নান করেছি, ওকে একটুখানি মানে আমি করে বেরিয়ে এসেছি, তারপরেই ও করেছে স্নানটা। আর কি বলতো, আর এই যে আজকের এই যে periods-এর সময় না, আমি বলবো না যে আমি খুব সকাল সকাল উঠে আমার কাজগুলোকে কমপ্লিট করি, এসব বলবো না। আমার কিন্তু আজ যথেষ্টই লেট হয়ে গেছে, এখন প্রায় 3টে বেজে গেছে। তো আমার মেয়েকে সকালবেলায় যেহেতু আজকে হেভি ব্রেকফাস্ট দিয়েছিলাম, তো মাঝখানে ও একটু ম্যাঙ্গো শেকও খেয়েছিল, তো সেই জন্য না আর মানে সমস্যা হচ্ছে না। আর দেখো তোমাদের সামনে একটু ডান্স করছে, কখন যে ক্যামেরা চালিয়ে এগুলো করেছে আমি কিছুই জানি না। আর এই যে দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এই যে এখন আলু সেদ্ধটা মেখে নেব ভালো করে। আর ওর জন্য না পেঁয়াজ দেবো, আর আমি পেঁয়াজটা না এই সময় অ্যাভয়েড করি, আমার খুব একটা ভালো লাগে না পেঁয়াজটা সবসময় খেতে, গরম ভাতে বিশেষ করে পেঁয়াজে যেন আমার গন্ধ লাগে, তো সেই জন্য আলাদাভাবে ওকে আমি আলুটা আর ওর ডাল সেদ্ধটা মেখে দিচ্ছি।
আর হ্যাঁ, তুমি যে ভাবছো যে এই সময় নিজেকে প্যাম্পার করবে, একটু আরাম দেবে, সেই জন্য কিন্তু যথেষ্ট সাপোর্টিভ হাজব্যান্ডেরও দরকার। ও কিন্তু আমাকে সকালবেলা ডাকেও না, এক একদিন হয়তো এই সময়ও জানে আমি পেন ফিল করি, এই সময় periods হয়েছে, ও সব সময় কিন্তু আমাকে হেল্প করে সব সময়। মানে এই সময়টা বিশেষ করে ও নিজে নিজে একটু সকালে রান্না করতেও আমাকে হেল্প করে, তো নিয়ে চলে যায়। অতটা মানে প্রেশার দেয় না যে আমাকে করে দিতেই হবে কি কিছু। আর সেই জন্যই মানে একটুখানি আরাম পাই। আর এই যে দেখো, পরে আমি আর কাজগুলো যত আছে সব ঘরের আস্তে আস্তে কমপ্লিট করি। আর এখন এই যে দেখো, ওকে ভাত কটা খেতে দিয়ে দিলাম, আর বসে বসে এখন খাচ্ছে। আমি একটু ডিম ভাজা করব, তো আমি একটু পরে করব, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো কাচতেও অনেক লেট হয়ে গেছে, তো ভাবলাম কাঁচাগুলোই আগে মেলে দিয়ে আসি। তো শুকাবে না জানি, তাও একটু হাওয়া বাতাস পাবে, তো সেই জন্য মেলে দিলাম। আর ও না খেয়ে টেয়ে বাইরে এখন খেলা করছে, সেই জন্য ওকে আমি একটু দেখছিলাম। আর তোমরা হয়তো ভাববে যে কেন ওকে আমি ডিম করে দিলাম না, আমি একা ডিম খাবো। আর তোমাদেরকে বলে দিই, তো আমার মেয়ে না ডিমটা অতটা ভালোবাসে না। ও ডিম কীভাবে যে খায় আমি নিজে বুঝতেই পারি না। কখন ওর মন হলে খায়, না মন হলে কিন্তু ও খায় না। তো সেই জন্য ওকে আমি জোর করি না, কোনো খাবারই ওকে আমি জোর করি না, যেটা ও পছন্দ করে সেটাই সবসময় দেওয়ার চেষ্টা করি। ও যদি বলে এটা খাবো না, তো না, আমি তখন ওটাকে জোর করে বলি না যে তোকে খেতেই হবে, কি ডিমটা পছন্দ করছে না যে না তোকে খেতেই হবে পুষ্টির জন্য, আমার সেটা ওকে আমি কখনোই করি না। কারণ অরুচিরও সবসময় একটা ব্যাপার থাকে। তুমি যদি কোনো জিনিস তোমার খেতে পছন্দ না হয়, তোমাকে যদি কেউ বলে খেতেই হবে, তুমি সেটাকে কি খেতে পারবে? তো সেই জন্য আমি কোনো জিনিসে ওকে জোর করি না, যেটা ভালোবাসে সেটাই সবসময় খাওয়ার জন্য ওকে আমি প্রেফার করি। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি। আর এখন এই যে ডিমের অমলেটটা করছি। আজকে না ডিমের অমলেটটা আর বাসন হবে বলে আমি আর গুলিনি বাটির মধ্যে, ডিমটা আগে কড়াই দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ওর ওপরে আমি দিয়ে দিয়েছি। তো আর স্নান টান করে না বাসন টাসন ধুতে অত ভালো লাগে না, তো চেষ্টা করি যত কমের মধ্যে করা যায়। আর চলো খাবার টাবার খেয়ে নিই এখন। আর আমার মেয়ে দেখো খাবার টাবার খেয়ে এসে এখন এখানে আরামসে রান্নাবাটি নিয়ে খেলা করছে। আর ওকে দেখে না আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে, আমি আর আমার বোনও এরকমভাবে খেলা করতাম। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, আর বেশি বড় করলাম না। এখন কদিন ছোট ছোটোই ভিডিও দেবো, যদি তোমাদের ভালো লাগে তো আস্তে আস্তে আমি বাড়াবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে আমার পরবর্তী ঝলমলে একটা ভিডিওতে। Take care.